সুপ্রিয় দর্শক শ্রোতা এবং গরু ও ছাগলের খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন দুই ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন। এই মেশিনটি হচ্ছে মোটর এবং স্যালো দুটা দিয়েই চালানো যাবে, সেইভাবে মেশিনটি তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মেশিনটি ইঞ্জিন এবং মোটর দুইটা দিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে দুই ব্লেডের বিশিষ্ট খোলা মেশিন। এটাতে ব্যবহার করা হয়েছে পাকা 2-2 অ্যাঙ্গেল, আপনার 26 ইঞ্চি রিং পুলি, 7 ইঞ্চি ডেলিভারি, MS steel body, 8 দাঁতের পেনিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি অর্ডার করছিল সৌদি প্রবাসী সাকির ভাই। ভাইয়ের মেশিনটি আমি ভাইয়ের বগুড়া জেলাতে আজকের বুক দিয়ে দিলাম ইনশাল্লাহ। বুকিং সম্পূর্ণ হয়েছে, আগামী কালকের মধ্যে ভাইয়া মেশিনটি হাতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন 3 ঘোড়া মোটর দিয়ে মেশিনটি কমপ্লিট করা হয়েছে RFL ব্র্যান্ডের। আপনাদের প্রয়োজন অনুযায়ী, দরকার অনুযায়ী ছোট বড় মিডিয়াম 5 ব্লেড, 6 ব্লেড, 4 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড কাভারযুক্ত কাভার বাদে এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিনগুলো, খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো পাইকারি মূল্যে সরাসরি আমাদের কারখানা থেকে অর্ডার করে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে 1000, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা।